অন্ধকার কারাগারের ভেতর এমন আলো আগে কেউ দেখেনি। একশো জন বন্দী একসাথে ইসলাম গ্রহণ করল। এই কারাগারে, যেখানে প্রতিদিন সহিংসতা, চিৎকার আর হতাশা ছিল সাধারণ দৃশ্য, সেই জায়গায় একদিন হঠাৎ বদলে গেল পুরো পরিবেশ।
ধূসর দেয়ালের ভেতর গগন ফাটা নীরবতা, আর সেই নীরবতার মাঝেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে একশো জন বন্দী। প্রত্যেকের হাতে খোলা কোরআন, চোখে অঝোর কান্না, হৃদয়ে ফিরে আসার অনুভূতি।
জেলের একজন কর্মকর্তা পরে বলেছিলেন, আমি আমার বিশ বছরের চাকরিতে এমন প্রশান্ত মুখ কখনো দেখিনি। মনে হচ্ছিল দেয়ালের ভেতর সত্যি আলো নেমে এসেছে। যে সেলে প্রতিদিন ঝগড়া হতো, সেই সেলে প্রথমবার শোনা গেল শাহাদাতের তাকবীর, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। পুরো
সেদিন শুধু একশো জনের জীবন বদলায়নি, বরং পুরো একটি কারাগার বদলে গিয়েছিল শান্তির ঘরে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
বদলে গেল আমেরিকার কারাগারের পরিবেশ। ঘটে গেল এক অবিশ্বাস্য পরিবর্তন। যেখানে মানুষ ভাঙে, সেখানে তারা পেল সত্যের আলো। জীবনের ভুল পথে হাঁটা শত বন্দী একদিন কোরআনের একটি আয়াত শুনেই বদলে গেল তাদের হৃদয়।
আল্লাহ যাকে হিদায়েত দিতে চান, দুনিয়ার কোনো দরজা তার জন্য বন্ধ থাকে না। হিদায়েত আল্লাহর বরকত।